সকাল দশ হাত দিয়ে কাজ করা শুরু করে দিলাম। এ মা, আমি কি বললাম? আমার তো দশটা হাত নেই, আমার দুটো হাত। সরি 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 সরি, ভুল করে বলে ফেলেছি। আসলে কি বলো তো, দশটা হাত থাকলে মনে হয় খুব খুব ভালো হতো, তাই তো? কারণ দুটো হাত দিয়ে এই দশটা হাতের কাজ করা খুবই মুশকিল হয়ে পড়ে যায়। তো মাঝে মাঝে ভাবি যে দশটা হাত হলে খুব ভালো হতো। কারণ বন্ধুরা, তোমাদের সবাইকে গোপিকার চ্যানেলে অনেক অনেক welcome. কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। যা গরম পড়েছে, গরমে তো কোনো কথাই হবে না, প্রচণ্ড গরম। আর গরমে তো গরম হলে কি হবে, কাজ করা তো আর বন্ধ হবে না, কাজ তো করতেই হবে। সেই গরমে এসে যেন মূর্ছে গেছি, মূর্ছে মূর্ছে কাজ করছি, সমস্ত কাজ করে ফেলতে হচ্ছে। কিন্তু একটা কথা ভাবি, দেখো সবার কাজ ছুটি হয়, স্কুল কলেজ সবার কার অফিস সমস্ত কিছু ছুটি হয় কাজের, কিন্তু হাউস ওয়াইফ যারা হয় তাদের কোনো কাজের ছুটি হয় না। এটা আমার কাছে খুব কষ্ট লাগে। সব সময় কাজ করেই যেতে হয়, করে যেতে হয়। আর যে কাজের কোনো নাম হয় না, কেউ নাম করে না। সবাই বলে বাড়িতে আছো, বাড়ির কাজ করতেই হবে। এটা শুনলে আমার প্রচণ্ড রাগ ধরে যায়। তো চলো, কাজ করতে করতে খুব টায়ার্ড হয়ে গেছি, একটু ব্যালকনি থেকে ঘুরে আসি। আর দেখে নাও ব্যালকনির পরিবেশটা কি সুন্দর। ব্যালকনিতে আসলে মনটা ভালো হয়ে যায়, কিন্তু ব্যালকনি থাকার উপায় আছে, সে করলে চলবে আমার। রান্নাঘরে চলে আসলাম। আজকে একটু তাড়াতাড়ি রান্না করছি, কেন বলো তো? আজকে আমি ভাবছি একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আজ রান্না সেরকম বিশেষ কিছু করবো না, খুব হালকা ফুলকার মধ্যেই করবো। কারণ কি বলো তো, যা গরম পড়েছে আর ভালো লাগছে না। তার মধ্যে হচ্ছে তোমার কাজের শেষ নেই, সেটা তো একটা বড় প্রবলেম, কি বলবো আর, আর ভালো লাগে না। তো বন্ধুরা, তোমরা যদি আমার পরিবারে কেউ নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো আমি এইভাবে ঝটপট ঝটপট করে রান্নাগুলো সেরে নিই। রান্না টান্না সেরে নিয়ে আমি এখন বসে পড়েছি রান্নাঘর নিয়ে, রান্নাঘর পরিষ্কার করছি। দেখছো তো কুকটপটা কি অবস্থা হয়েছে, চা পড়ে দুধ পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, তো পরিষ্কার করাই হয় না। তো পরিষ্কার করে নিই, আর ভালো করে ঘষে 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 গরম জল দিয়ে সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর কি বলতো, বেশি কিছু সামান বার করিনি, কারণ আবার প্যাক করে রাখতে হবে। যতটুকু সামান ছিল সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে স্নান টান করে রান্নাঘরে খাবার জন্য চলে এসেছি। এখন খাবার খেতে বসবো, খাবার বাড়ছি, খুব খিদে পেয়ে গেছে, তার সঙ্গে খুব ক্লান্ত লাগছে, মনে হচ্ছে একটু খাবার খেয়ে ঘুমিয়ে নিই। তো খাবারটা বেড়ে দিয়েছি, কিন্তু আমার মেয়ে এখনও পর্যন্ত আসছে না। ডেকে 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 আমি হায়রান হয়ে যাচ্ছি, আসছে না বলে আমি ভাবলাম হাত ধুয়ে নিজের কাজগুলো করি। আর কি বলতো, একা একা খেতেও ভালো লাগে না, আমার মেয়েও একা একা খাবে না। তো তখন রেডি হচ্ছে, রেডি হোক, আর আমি ততক্ষণ আমার কাজগুলো সেরে নিই। রান্নাঘরটা পরিষ্কার করেছি, তো ভাবলাম জিনিসগুলো এলোমেলো করা আছে সেগুলো একটু গুছিয়ে রেখে দিই। এখন একবার পরিষ্কার করে নিলাম, আবার যাবার আগে আরেকবার পরিষ্কার করে দেবো। তো বন্ধুরা দেখো আজকে কুকটপটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা এইভাবে পরিষ্কার করে নিলাম। আর জিনিসগুলো যেভাবে আছে সেভাবেই থাকুক, আর কিছু এদিক ওদিক করবো না। পুরো ওয়ার্ডরোব খুলে খুলে পরিষ্কার করে নিয়েছি। তো রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার, আর রান্নাঘরটা পরিষ্কার থাকলে মনটাও খুব ভালো হয়ে যায়। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।